বিশ্বাস করেন ভাই, টাকা ছাড়া মানুষের জীবন ভয়ঙ্কর সুন্দর। যারা বলে জীবনে বাঁচতে গেলে কি টাকাই সব, তারাই কিন্তু একটা সময়ের সাথে সাথে তাদের রূপ পাল্টে ফেলবে। বর্তমান যুগে অনুভূতি, মমতা, ভালোবাসা, সম্পর্ক, শিক্ষা, টাকা ছাড়া সবকিছুই মূল্যহীন। ছোটবেলায় বইয়ে পড়েছিলাম টাকা সকল অনর্থের মূল, আর এখন বড় হয়ে দেখতেছি টাকা ছাড়া জীবনে কিছুই হয় না। টাকা ছাড়া জীবন ভয়ঙ্কর সুন্দর। শুধু টাকার কাছে হেরে যায় সকালের রাজকীয় ঘুম, বিকালের মাঠের খেলা, প্রিয় মানুষের বিয়ে, বন্ধুত্বের আবদার, বাবার চিকিৎসা, মায়ের ছেঁড়া শাড়ি, নিজের শখ আহ্লাদ। টাকা ছাড়া পৃথিবীতে কিছুই নেই। যত কিছু আছে এই পৃথিবীতে সব কিছুর মূল উদ্দেশ্য হচ্ছে টাকা। টাকা ছাড়া বাবা মা, ভাই বোন ভালো রাখা যায় না। সমাজে আপনার মূল্যায়ন কম, স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে রাখা যায় না। হায় রে টাকা! ভালো থাকার স্বপ্ন টাকা জীবনে নয়, তবে টাকা ছাড়া একটা জীবন ভয়ঙ্কর অসুন্দর। অপ্রাপ্তির, অসহায়ত্বের দীর্ঘশ্বাস লুকিয়ে বেঁচে থাকার মূল বিষয় হচ্ছে টাকা। এই টাকা রোজগার করতে গিয়ে কোটি কোটি মানুষ প্রবাস জীবন যাপন করে, আর আমরাও এই প্রবাসীদের মধ্যে একজন। বর্তমান এই যুগে টাকা দিয়ে সব কিছুই সম্ভব। একটা গরিব ঘরের মেয়েকে ধনী পরিবারের ছেলেও বিয়ে করতে রাজি থাকে, কিন্তু একটা গরিব ঘরের ছেলেকে ধনী মেয়ে না, গরিব মেয়েরাও বিয়ে করতে রাজি হয় না। কথাটা শুনতে খারাপ, কিন্তু তারপরও কিন্তু এটাই বাস্তব, কারণ ছেলেটির টাকা নেই। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন সবাই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, তোমাকে দেখলেও কেউ চিনবে না, আপন মানুষই তোমাকে চিনতে পারবে না। টাকাই কিন্তু কিছু মানুষের জীবনে সুন্দর পরিবর্তন এনে দেয়। টাকা ছাড়া মানুষের দুনিয়াতে কোনো দাম নেই। টাকা ছাড়া বেঁচে থাকলে তাকে বেঁচে থাকা বলে না। বর্তমান এই পৃথিবীতে দুই ধরনের মানুষ খুবই অসহায়। এক হলো রূপ ছাড়া নারী, আর দুই হলো টাকা ছাড়া পুরুষ। পৃথিবীতে টাকাই সব। টাকা থাকলে কাঠের পুতুলও কথা বলতে চায়, আর টাকা না থাকলে খুব কাছের আপন মানুষগুলো মুখ ফিরিয়ে নেয়। তবে সবশেষে একটা কথাই বলবো, এই টাকা যেন আখিরাতের কল্যাণকে নষ্ট না করে দেয়, অসৎ পন্থায় যেন যেতে না হয় আমাদের কাউকে। আমরা যেন এই টাকা ইনকাম করতে গিয়ে কখনো খারাপ কাজে লিপ্ত না হয়ে যাই। দৃষ্টি রাখতে হবে সব সময়। উপার্জন যত বেশি করতে পারি কোনো অসুবিধা নেই, কিন্তু অসৎ পন্থায় নয়, অসৎ উপার্জনে নয়। অসৎ উপার্জনে টাকা দিয়ে মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তানকে খাওয়াবেন, কিন্তু দিন শেষে হিসাব কিন্তু আপনাকেই নিতে হবে, অন্য কেউ কিন্তু নেবে না। তাই কঠোর পরিশ্রম করে ও বুদ্ধিমত্তা হয়ে উপার্জন করতে থাকুন। দেখবেন আপনার অল্প উপার্জনে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আপনার রিজিকে বরকত বাড়িয়ে দেবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সবাই নিজের দিকে খেয়াল রাখবেন এবং সঠিক পন্থায় নিজের কষ্ট দিয়ে উপার্জন করার চেষ্টা করবেন, যাতে আপনার অল্প ইনকামেও আল্লাহ আপনার রিজিক বৃদ্ধি করে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।